বড়শি দিয়ে মাছ ধরার মজাই আলাদা। এখানে আজ ভ্রমণে এসেছি গ্রাম, বড়শি দিয়ে মাছ ধরার যে দৃশ্য তা আপনাদের সাথে উপভোগ করব। দেখুন কত সুন্দর বড়শি দিয়ে মাছ ধরছে এবং কিভাবে মাছ ধরছে সম্পূর্ণ পদ্ধতিটি আপনাদের সাথে একটু আলোচনা করব। আশা করি আপনারা যখন গ্রামে বড়শি দিয়ে মাছ ধরবেন এই পদ্ধতি দেখে আপনি সহজেই বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন। অনেকেই শহর থেকে গ্রামে যায়, অথবা আপনারা যারা গ্রামে আছেন একসময় মানুষ বড়শি দিয়ে মাছ শিকার করত। কিভাবে আপনি বড়শি দিয়ে মাছ শিকার করবেন তার একটি ধারণা মাত্র দিব এখানে। তার জন্য আপনার যে উপকরণ প্রয়োজন হবে তা হচ্ছে একটি বাঁশের চিকন লাঠি, যার লম্বা সাত ফিটের মতো, এবং একটি শক্ত দড়ি, চিকন হবে সেই দড়িটি। এরপর প্রয়োজন হবে একটি বড়শি। বড়শির সাথে দড়িটি বেঁধে আপনার বাঁশের চিকন লাঠির মাথায় বেঁধে দিবেন এবং একটি খাবার তৈরি করতে হবে, যে খাবার সাধারণত মাছ গ্রহণ করে। সেগুলো হচ্ছে সাধারণত ময়দা, আটা এবং সুস্বাদু একটি মিষ্টি জাতীয় খাবার যুক্ত করে একটু শক্ত করে বানিয়ে নেবেন এবং বড়শিটির মাথায় লাগিয়ে দিবেন। বড়শিটির মাথায় লাগানোর পরে আপনাকে যা করতে হবে তা একটি চিকন লাঠি দড়ির সাথে কানেকশন করে দিবেন। বেশ পানিতে আপনি ফালিয়ে দেওয়ার সাথে সাথে আপনার বড়শিতে মাছ চলে আসবে। আমিও তাই করেছি। দেখুন এখানে বড়শি দিয়ে কিভাবে মাছ ধরে তার দৃশ্যটি আপনাদেরকে দেখিয়ে দিয়ে এলাম। আশা করি এই দৃশ্য আপনি উপভোগ করে সহজেই এরকম বড় বড় মাছ ধরতে পারবেন। কত বড় ধরনের মাছ এখানে আপনি কল্পনা করতে পারবেন না। বড়শি দিয়ে মাছ ধরার একটি অন্যরকম অনুভূতি। আশা করি আপনারা যারা গ্রামে আছেন বা গ্রামে যাবেন এরকম সুন্দর সুন্দর বড় বড় মাছ সহজেই ধরতে পারবেন। দেখুন বড়শি দিয়ে কত বড় মাছ ধরেছি। এইভাবে আপনি সুন্দর করে মাছ ধরে আপনার আনন্দ উপভোগ করতে পারবেন। এটি ছিল আমার একটি ভিলেজ ভ্রমণ ব্লগ। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।